তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? তো আজকে সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে ধনিয়া পাতা বাটা আর দেশি আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করেছিলাম। তারপরে বেবিটা খেলা করছে আর কি যেন খুঁজছে, দেখি কি করব আমি এখন। আমি বাড়ি যাবো না, বাড়িতে কেউ নাই। আরে বাড়ি চলো না মা, বাড়ি চলো, বাড়ি চলো, আসো বাড়ি যাই, বাড়ি যাই। এই আমাদের এখানে একটা দুর্গা মন্দির। আমার মেয়ে এখানে আসলে আর যেতে চায় না। মা আসো, মা হাই করে দাও তো, হাই করে দাও তো। এই দেখো এদিকে তাকাও, এদিকে হাই করে দাও, আমাকে হাই করে দাও। হাই, আয় এদিকে খুলে দি, আয় আয়। জুতোটা খুলতে চাইছে, তো আমি খুলে দিতে নিলে আবার খুলবে না। তো এখানে আমাদের সেন্টার এসেছিলাম ওকে নিয়ে, বাড়িতে ভাত খাইয়ে, তারপরে সেন্টারে এই মন্দিরটাতে আসলে আর যেতে চায় না। তো এই যে দেখো আমাদের প্রাইমারি স্কুল, এখানে আমার বড় মেয়ে আর মেজো মেয়েটা পড়ে। তো বড় মেয়েটা এবার হাই স্কুলে গেছে, আর হচ্ছে ছোট্ট মেয়েটা এখানে আসলে আর যেতে চাইছে না। তো আমার ভয়ও লাগছে পড়ে যাবে। তো আমি একবার চললাম, তারপরে আবার নেমে গেছি, যে আমি নামলে ও নামে নাকি, কিন্তু তবুও নামছে না। ও দিদি স্কুলে গেল জন্য কান্নাকাটি করছে। আমি বলছি আয় দিদির কাছে যাবো, তবুও যাবে না। তো যাই হোক, তোমরা কে কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমার ছোটো ছোটো মিনি ব্লগগুলো দেখতে কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর দেখো আমার ছোটো ছোটো তিন মেয়ে, তো তিন মেয়েকে নিয়ে একটু ভিডিও বানাই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে।
তারপর
কোনো রকম টেনে টুনে বাড়িতে নিয়ে আসছি। বাড়িতে নিয়ে এসে আর একটু কাজও ছিল, তারপরে জামা কাপড় টামা কাপড় ধুয়ে টুয়ে মাছটা ভাজতে আসছি। তো আজকে তো ডাল রান্না করিনি, তো ছোটো বেবির জন্যে একটু শিঙি মাছ দিয়ে ঝোল বানিয়ে দিই, কারণ ও ডাল দিয়ে ভাত খেতে পারে কিন্তু ঝাল তরকারি খেতে পারে না এখনও। তো এখানে একটু আদা জিরা বেটে নিয়েছি, বেটে নিয়ে একটু পাতলা ঝোল করব। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করছি। তো মশলাটা একটু ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে এখানে জল দিয়ে দেবো। আমার ছোটো বেবিটা খেলা করছে আর আমাকে বারে বারে দেখছে আমি কি করছি। তো এই যে দেখো ঘরের মধ্যে ঢুকে দেখো কি করছে, গ্লাস বাটি সব কিছু সব এলোমেলো করে দিচ্ছে। এগুলো আবার আমাকে সব গোছাতে হবে। আর বাড়ির বাইরে যারা কাজ করে তারা তো আর এইসবগুলো দেখতে পারে না কিংবা করতেও হয় না। তো বলবে সারাদিন কি করো বাড়িতে বসে বসে, বসে বসেই থাকো, শুয়ে বসে থাকো, মনে করে যে আমরা সারাদিন ঘুমিয়ে থাকি। তো যাই হোক, এখানে দেখো গ্লাসগুলো সব ফেলে দিচ্ছে, আবার নিজে নিজে গোছাচ্ছে। আমি বলছি যে গুছিয়ে থুতে, তো আবার গুছাই গুছিয়ে রাখছে। তো আমি আর আর বেশি কাজ নেই, আমি এবার ওকে স্নান করিয়ে দেবো, পরিষ্কার করে দেবো। তো মাছের ঝোলটা এদিকে হোক, তাতে আমি মাছটা দিয়ে আমি কমিয়ে দিয়ে চলে যাবো, তারপরে ওকে একটু কোলে নেব।
তো দেখো আমি দেখো কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, একা একাই নাচ করছে। তো এদিকে ঝোলটা আমার হয়ে গেছে প্রায়, আর একটু জলটা শুকালে আমি নামিয়ে নেব। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করছি। আজকের জন্য টাটা, বাই বাই। মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে।